আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের 19তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অফিসের সবাইকে দেখা যাবে তারা সবাই নন্দিনীর প্রশংসা করতে থাকবে, কারণ অফিসের মধ্যে নন্দিনী একমাত্র ব্যক্তি যে অল্পদিনে অফিসে এসেই অফিসের অনেক উন্নতি সাধন করেছে, যার ফলে অফিসের যে চেয়ারম্যান রয়েছে তাকে এই ব্যাপারটি বললে অফিসের চেয়ারম্যান নন্দিনীর নামে ইনক্রিমেন্ট বাড়িয়ে দেবে। আর এটি শুনে অফিসের সবাই যখন খুশি হবে তখন মাহিন আহমেদকে দেখা যাবে সে অফিসের মধ্যে একটা তর্ক লাগিয়ে দেবে, কারণ মাহিন আহমেদ তো দু চোখেই নন্দিনীকে দেখতে পায় না। আর এর জন্যই নন্দিনীর ইনক্রিমেন্টের কথা শুনে অফিসের সবাই খুশি হলেও মাহিন আহমেদ আর খুশি হতে পারবে না। আর অন্যদিকে নন্দিনীর দেবরের ওয়াইফকে দেখা যাবে সে বিশাল একটা ডিপ্রেশন এবং জেলাসের মধ্যে পড়ে যাবে, কারণ তার একটা স্বপ্ন ছিল, সেটা হচ্ছে তার সন্তান হবে ছেলে, তার ছেলে সন্তানই হবে। আর এজন্যই সে এর আগে অনেক জায়গায় মানতও করেছে, অনেক বড় বড় মন্দির মসজিদ সব জায়গায় কিন্তু সে মানত করেছে, কিন্তু তার যে রেজাল্টে এসেছে যে তার ছেলে নয় তার মেয়ে এসেছে, অর্থাৎ তার গর্ভে মেয়ে রয়েছে। আর এটি শুনে তাকে দেখা যাবে সে বিশাল একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবে আর জেলাসও ফিল করবে, কারণ তার যে বড় দেবর রয়েছে অর্থাৎ বড় ভাসুর, তার কিন্তু ছেলে রয়েছে, আর তার যদি মেয়ে হয় তাহলে তো তার মেয়ে পরিবারের কোনো সম্পদই ভাগে পাবে না। পরিবারের উত্তরাধিকার সূত্রে তার বড় ভাসুরের ছেলেই সকল কিছুর উত্তরাধিকার হবে। এইসব চিন্তা করে এবার নন্দিনীর দেবরের ওয়াইফ সিদ্ধান্ত নেবে যে করেই হোক এবার নন্দিনীর ছেলেকে শেষ করে দিতে হবে। নন্দিনীর ছেলেকে যদি শেষ করে দিতে পারে তাহলে তাদের পরিবারের যে ধন সম্পদ রয়েছে সকল ধন সম্পদের মালিক তার মেয়েই হবে। এগুলো চিন্তা করতে দেখা যাবে নন্দিনীর দেবরের ওয়াইফকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্বটি দেখার আমন্ত্রণ রইল।